আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুবই রিফ্রেশিং একটা ড্রিঙ্কস। এটা হচ্ছে ব্রাজিলিয়ান লেমনেড। ঘরে থাকা সাধারণ জিনিসপত্র দিয়ে বানাইতে পারবেন, কিন্তু খাইতে যে কি মজা, একবার যদি এটা খান আমার মনে হয় না আপনারা কেউ কোনো কোল্ড ড্রিঙ্কস কিনে খাবেন কখনো। তৈরি করা খুবই সহজ, তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে দুইটা এলাচি লেবু, এরকম লেবুগুলা আছে খুব ফ্লেভার আছে যেগুলা সুন্দর একটা, এটা কেটে রাখছি। এগুলাকে আমি রস করে নিব এরকম একটা জিনিসের মধ্যে দিয়ে, এভাবে চেপে চেপে আমি রস করে নিব। আপনারা যে যেভাবে পারেন রস করে নিতে পারেন। এগুলা রাস্তায় হকারের কাছে পাবেন, যেগুলা ভ্যান গাড়িতে বিক্রি করে। ওরা সাধারণত আগে বিশ টাকা করে বিক্রি করতো, এখন হয়তো একটু দাম বেড়ে গেছে, কিন্তু খুব ভালো কাজে এটার। এইভাবে ঘুরাইলেই রস হয়ে যাবে। তো এই যে দেখেন সুন্দর রস হয়ে গেল, উপরে সব বিচিগুলা জমে থাকে, একদম ফ্রেশ রসগুলা নিচে থাকে। তো এইভাবে আমি দুইটা লেবুর রস বানায় নেব। তো আমি নিয়ে নিলাম দুইটা লেবুর, এদের মোটামুটি ভালোই রস হয়েছে। এখন আমি এগুলাকে একটা ব্লেন্ডারে দিয়ে দিব। আরেকটা লেবু নিয়ে আমি পাতলা করে দুইটা স্লাইস করে এগুলাকে ছোট ছোট টুকরা করে নিব, খোসা সহ। এইগুলাকেও এই ব্লেন্ডারটার মধ্যে দিয়ে এই চোকলাটুকুকে দিয়ে দিই। এটা আমি ফ্লেভারের জন্য দিচ্ছি। একটু পানি দিয়ে এটাকে ভালো মতো ব্লেন্ড করে নিব। প্রায় আধা লিটার পানি দিলাম। তো আমি ভালো মতো একটু ব্লেন্ড করে নিলাম। এখন এইটাকে আমি একটু চেলে নেব। এর সাথে আমি পছন্দ মতো চিনি দিব। আমি এখানে প্রায় আধা কাপের থেকে একটু কম চিনি দিলাম। সামান্য এক চামচ লবণ দেওয়ার কথা, আমি লবণের বদলে এখানে বিট লবণ দিচ্ছি, এতে টেস্টটা একটু বাড়ে। আর প্রায় আধা কাপের মতো কনডেন্স মিল্ক দিব। আধা কাপ না, ওয়ান থার্ড কাপের মতো দিলাম। এখন এইটাকে আমি ভালো মতো মিশায় নিব। এখন এর সাথে আমি আরেকটু ঠান্ডা পানি মিলাই এটাকে প্রায় দেড় লিটারের মতো বানায় নেব। বাস হয়ে গেল। খেয়ে দেখলেই হলো, যার যার পছন্দ মতো, টক মিষ্টি নোনতা হইলেই হয়। এখন আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। এখন দুইটা গ্লাসের মধ্যে কিছু বরফ দিয়ে এই লেমনটাকে দিয়ে দিলেই হবে।
উপরে সামান্য একটু ফেনা দিয়ে দিলে, আর আমার অসাধারণ সৌন্দর্য দেখানোর জন্য দুই টুকরা করে লেবু, ব্যাস। এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ব্রাজিলিয়ান লেমনেড। এই গরমের মধ্যে, ভ্যাবসা গরমের মধ্যে খুবই রিফ্রেশিং একটা ড্রিঙ্ক। খুব সহজে বাসায় লেবু আর কনডেন্স মিল্ক দিয়া ঝটপট বানিয়ে নিতে পারেন। অনেকেই আমরা এই সময় অনেক ধরনের কোল্ড ড্রিঙ্কস কিংবা এগুলো খাবো, মানে সোডা যাকে বলে আর কি, এই সমস্ত ক্ষতিকারক জিনিস না খেয়ে ন্যাচারাল জিনিস দিয়ে বানায় খেয়ে দেখেন, তাইলেই বুঝবেন কতখানি মজার জিনিসটা। বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। একবার বানায় ফ্রিজে আরামে দুই তিন দিন রেখে দিতে পারেন, যখন ইচ্ছা একটু বরফ দিয়ে বাস খেয়ে ফেলাইবেন। হ্যাপি জোশের একটা আইটেম। এটা কিন্তু খুব একটা বেশি মিষ্টি হয় না, সেই জন্য বেশি চিনি দিতে যাবেন না। হালকা মিষ্টি, হালকা একটু নোনতা আর একটু টক, এইভাবেই তৈরি করবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।